Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রবিবার, এই সব ভুলভাল বলছি। আজকে হচ্ছে কুড়ি তারিখ, জানুয়ারি মাসের কুড়ি তারিখ। এখন বেলা তিনটে বেজে পনেরো মিনিট হচ্ছে। আর আমি এতক্ষণ যেন ছাদে বসেছিলাম। আজকে একটু ঠান্ডা লেগে গেছে আমার, মানে এত ঠান্ডা পড়েছে কয়েকদিন, আমি আলাদা করে এক্সপ্লেন করে বলার কিছু নেই, সেটা তোমরা জানো। কলকাতায় বেশ কিছুদিন ধরে কি ঠান্ডা পড়েছে। আর এই ঠান্ডার মধ্যে রোজ সকালবেলা করে ঠান্ডা জলে স্নান করি, ঠান্ডা তো একটু লাগবেই তাই না? তো একটু ঠান্ডা লেগে গেছে আমার, মানে একটা অদ্ভুত ফিলিং হচ্ছে, যেরকম ঠান্ডা লাগলে হয় না, নাকটা সুরসুর করছে, বারে বারে হাঁচি আসছে, মাথা পুরো ভারী হয়ে মাথা যন্ত্রণা করছে, ঢোক গিলছি, গলার কাছে একটু একটু খুসখুস করছে আর ব্যথাও করছে। তো এইগুলো হচ্ছে আমার ঠান্ডা লাগার সিমটম। তো আজকে চলে গেছিলাম ছাদে, একটু ব্লগও বানালাম, আর ছাদে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতন বসেছিলাম এক কাপ দুধ চা নিয়ে গিয়ে। ফাইনালি অনেকটাই রোদ লাগিয়ে এসেছি, বাট রুমে আসার পর ভীষণভাবে ঠান্ডা লাগছে, কারণ ওপরে গরম আর নিচে এসেছি ঠান্ডা। তো যাই হোক, আমার তো রুম হিটার কেনা হয়েছে, রুম হিটারটা চালিয়ে দেবো, রুমটা গরম হয়ে যাবে। বাট আমি এখন যেটা করবো সেটা হচ্ছে, আজকে একটুখানি Chicken stew বানাবার প্ল্যান ছিল, তো তার জন্য সমস্ত কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি, বাট কিছু মানে প্রিপারেশন করা হয়নি। আসলে চিকেন ধুতে বাকি আছে, সবজি কাটতে বাকি আছে, এগুলো করবো তবে তো চিকেন স্টিউটা বানাবো, কিছুই করা হয়নি। তো সব এনে ফ্রিজে ঢুকিয়ে চলে গিয়েছিলাম ছাদের ওপর, চিকেনটা অবধি ধোয়া হয়নি, দেখবে এই দেখো এক কিলো চিকেন এনেছি, সব ফ্রিজে ঢুকিয়ে চলে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আর বাদ বাকি সবজি টবজিগুলো সব আছে, একটু পরে বার করছি সবজি। খুব বেশি সবজি দেবো না, গাজর, বিনস, কড়াইশুঁটি এই টুকটাক আছে, আর একটু আলু, এই কটা সবজি মিলিয়ে দিয়ে আজকে আমি চিকেন স্টিউটা বানাবো। তো ভাবছি এটার উপরে একটা রেসিপি ভিডিও বানাবো, আমি কিভাবে chicken stew বানাই, ঠিক আছে? আমি জানি তোমরা সবাই খুব ভালো বানাতে জানো, আমার থেকেও অনেক ভালো জানো। আমি সত্যি বলছি অত ভালো এইসব জিনিস বানাতে পারি না। হ্যাঁ, আমাকে মাটন ঝোল, মাংসের ঝোল এসব বলো, আমি বানিয়ে দেবো, বাট একটু আলাদা টাইপের খাবার দাবারগুলো বানাতে গেলে আমাকে একটু ভিডিও দেখে আইডিয়া নিতে হয় ঠিক কীভাবে বানালে ভালো হবে খাবারটা। তো চিকেন স্টিউটাও খানিকটা ওরকম, এসব জিনিস খুব একটা বানাই না। তো আমাকেও একটু আমার অ্যাকচুয়ালি একটা সময় একটা কুকিং চ্যানেল ছিল, সব থেকে ফার্স্ট আমি ইউটিউবে যদি কিছু কোনো চ্যানেল বানিয়ে থাকি সেটা হচ্ছে কুকিং চ্যানেল। সেই চ্যানেলটার নাম হচ্ছে মমস কিচেন অ্যান্ড ব্লগিং, এরকম একটা কিছু নাম আছে, আমি নিজেও ভুলে গেছি। তো যাই হোক, সেখানে আমি আমার chicken stew বানাবার একটা ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওটা বানিয়েছিলাম অন্য একজনের ভিডিও দেখে কিভাবে chicken stew বানায়। তো আমি এখন আবার ভুলে গেছি chicken stew কী করে বানায়। তো সব প্রিপারেশন করে তারপরে আমি আমার ভিডিওটাকেই চালিয়ে একবার দেখবো ঠিক কীভাবে chicken stew বানানো হচ্ছে, দিয়ে তারপরে Chicken স্টিউটা বানাবো। তো চলো তাহলে বাকি কাজটা করে নিই। বক বক করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, আমাকে সাড়ে পাঁচটার সময় কাজে বেরোতে হবে, আর আমি এখনো অবধি কিচ্ছু লাঞ্চ করিনি। তো সমস্ত প্রিপারেশন করে নেব, নিয়ে ভাবছি দুটো পাউরুটি ডিম দিয়ে টোস্ট করে খাবো, কারণ এইটা বানিয়ে খেতে খেতে রাত হয়ে যাবে। আজকে এটা আমার কপালে জুটবে না, অলরেডি লাঞ্চ টাইম ওভার। তো চলো চলে যাই তাহলে, এটাকে ধুয়ে নিই বা তারপরে বসে সবজি কাটবো। তো আজকে চিকেন একদম এক কিলো চিকেন কিনেছি, না এক কিলো চিকেনের chicken stew বানাবো না আমি, আসলে বাজার করার তো সময় পাই না, তাই যখনই বাজার করি একটু বেশি করে কিনি। এই চিকেন মাছ বাড়িতে থাকলে সুবিধা হয়, যখন যেটা খেতে ইচ্ছা হলো ঝট করে বানিয়ে নেওয়া যায়, আর আমার বাজার যাওয়ার একদম সময় হয় না। তো এই যে দেখো চিকেনগুলো দিয়েছেও কিরকম বড় বড় করে পিস করে দিয়েছে, তো এইগুলোকে আমাকে একটু ভেঙে ভেঙে মানে কেটে কেটে ছোট পিস করে নিতে হবে, বটি দিয়ে কাটতে হবে। এই যে লেগ পিস বলেছিলাম দিতে, লেগ দেখো না কত বড় দিয়েছে। তো যাই হোক চলো আমি তাহলে এগুলোকে এবারে একটু ভালো করে ধুয়ে নিই, তারপরে কি কি সবজি দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো চিকেন কাট, এবারে যেটা করতে হবে আমাকে সেটা হচ্ছে চিকেন কাট করতে হবে। আসলে চিকেন তো এক কিলো কিনেছি, তো এক কিলো চিকেন সব লাগবে না, কিছুটা চিকেন রেখে দেবো তুলে, বাকি চিকেনের পরে একদিনকে তরকারি করব। তো চিকেনটা কাট করার আগে যেটা করব সেটা হচ্ছে, উফ, চুলটা বড্ড বিরক্ত করছে, চুলটা বাঁধতে ভুলে গেলাম ক্লিপ দিয়ে। যাই হোক খোপা করতে আমি পারি না ভালো করে, খোপা খুলে যায়। সো এবারে আমি যেটা করব সেটা হচ্ছে সবজির বাকেটটা পুরোটা বার করে রাখলাম, ঠান্ডা হয়ে গেছে সব। চলো সবজি কি কি দেবো তোমরা জানোই, চিকেন স্টিউতে কি কি সবজি পড়ে সেটা আমার আলাদা করে তোমাদেরকে বলার দরকার নেই। আমি যেটা দেবো সেটা বলে দিচ্ছি, একটু আলু, পেঁয়াজ, আদা, রসুন, গাজর আছে, বিনস আছে, কড়াইশুঁটি আছে, এই সব মিলিয়েই আজকের স্টিউটা হবে। একদম ঘরোয়াভাবে বানাচ্ছি, রেস্টুরেন্ট স্টাইল chicken stew হবে না আমার দিয়ে। সো এইবারে যেটা করব সেটা হচ্ছে, দাঁড়াও ছায়াটার মধ্যে স্টিকার এখনো মারা রয়েছে। তো যাই হোক যেটা করব সেটা হচ্ছে চিকেন, এই যে এক কিলো চিকেন দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না, আমি একটু পিছনে সরে যাই, দাঁড়াও। এই যে বাঙালির বটি, আমি বটি ছাড়া কিছুই কাজ করতে পারি না, ছুরি দিয়ে তো আমার হয়ই না, ছুরি দিয়ে লেবু কেটে নেবো, বাদ বাকি লঙ্কা কেটে নেবো কাট কাট করে, বাদ বাকি এর বাইরে আর কিচ্ছু পারবো না। তো যাই হোক, এখানে লেগ পিসগুলো আছে, লেগ পিসগুলো তুলে রাখছি, তরকারি বানাবো। চিকেন স্টিউতে লেগ পিস আমি দেবো না, ঠিক আছে। তিনটে লেগ কিনেছি, তার সাথে রয়েছে গিলে মেটে, জানি না তোমরা খাও কিনা, গিলে খাও তো? গিলে মুরগির যে খাবারের থলিটা, ওফ আমি তো পুরো পাগল, ওইটা পেলে আর কিছু চাই না।
এই যে বাকেটটা দেখতে পাচ্ছ, এই বাকেটটা আমি তুলে রাখবো। আর এইখানে যেটা আছে কেটে নিচ্ছি এখান থেকে আলাদা করে, এইটাতে chicken stew বানাবো। আঙুল না কেটে যায় কি জানি বাবা, ভয় লাগে ছুরি ফুড়িতে কাটতে। এই যে এটা হচ্ছে উইংস, এটাও একটা উইংস দিয়েছে। আমি বলেছিলাম চিকেন দেবে, লেগ পিস দেবে, বাট লেগ সব ছিল না, তাই একটু উইংস মিলিয়ে দিয়েছে। তো এইভাবে চিকেনটাকে আমি ছোট ছোট করে টুকরো করছি, খুব বেশি ছোট করব না, বেশি ছোট না মুখে না পড়লে ভালো লাগে না চিকেন। বাড়ি নিয়ে যাব আজকে, আমি একলা খাবো না, এখানে তো কেউ থাকে না, বাড়ি নিয়ে যাব, ভাই আছে, ছেলে আছে, মা আছে, ওরা সবাই মিলে, আমরা সবাই মিলে খাবো আজকে। তো এই যে হিসেব মতন করে কাটছি। বিন কুছ কহে বিন কুছ সুনে হাথোं মে হাত লিয়ে চার কদম ক্যা সারি উমর। এই দেখো আরো একটা লেগ পিস বেরিয়েছে, মানে চারটে লেগ। চল দুঙ্গি সাথ তেরে। উফ, আজকে ছাদে গেছিলাম, রিলস বানাচ্ছিলাম এই গানের উপর। তো আজকে সারাদিনই আমি এই গানটাকেই মনে হয় গুনগুন গুনগুন করতেই থাকবো, মুখে লেগে থাকবে, কারণ গানটা খুব সুন্দর। চলো দেখতে পাচ্ছ, একদিকে কাটছি আর একদিকে স্টোর করছি, পিস বুঝে যেটা রাখার রাখছি, আর যেটা মনে করছে না এটা চিকেন স্টিউতে দেওয়া যেতে পারে সেটা দিয়ে দিচ্ছি। তো আজকে অন্যদিন বানিয়েছিলাম chicken stew, আগের বারে যখন বানিয়েছিলাম চিকেনগুলো একদম কুচি কুচি দিয়েছিলাম, বাট চিকেন রান্নার পর এমনিই ছোট হয়ে যায়, তো সেই জন্য এবারে আর বেশি ছোট ছোট পিস করছি না। শীতকালে chicken stew খেতে বেশ দারুণ লাগে কিন্তু, তাই না? সবজি টবজি দিয়ে সবজিটাও খাওয়া হলো, চিকেন স্টিউটাও হলো খাওয়া। চলো বেশি দেবো না, এবার সেই কটা। না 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 হুম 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 হাথোं মে হাত নিয়ে। আগেরবারে যখন chicken stew বানিয়েছিলাম তখন আমার বাবা ছিল, বাবা খেয়েছিল, এবারে আর বাবা নেই। এই জন্য না আমার এখানে রান্না করতে ভালো লাগে না, আর এখান থেকে রান্না করে বাড়ি নিয়ে যেতে ভালো লাগে না, কারণ বাবাকে খুব মিস করব, কারণ বাবা খেতে খুব ভালোবাসতো, আর তারপরে আবার আমার হাতের রান্না বাবা খুব পছন্দ করে খেত। বাবা যাবার পর থেকে সত্যি বলছি আমি এখানে রান্না করতে পারি না, আমার ইচ্ছে করে না কিছু রান্না করতে। তারপর থেকে আমার কুকিং ব্লগ আসা কমে গেছে, আমি রান্না করে খাইও না এখানে, আমার একদম ভালো লাগে না। কিছু ভালো রান্না করলেই ইচ্ছে হয় বাড়ি নিয়ে যাব, বাড়িতে সবাইকে খাওয়াবো, কিন্তু বাড়ির কথা ভাবলেই মনে পড়ে যে বাবা নেই।
খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। এখনো বাবার কথা মনে পড়লে চোখে দেখো চোখে জল এসে যায়, এতটা ইমোশনাল হয়ে পড়ি। হয়ে গেল কয়েক মাস, বাবা গেল সেপ্টেম্বরে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই পঁচিশ তারিখ আসলে, জানুয়ারির পঁচিশ আসলে চার মাস হয়ে যাবে। বাট যাই হোক, সবাই তো জীবনে ঘটে যাওয়া অনেক কিছুকেই পেছনে ফেলে এগিয়ে যায়, তো আমরাও সেই চেষ্টাটাই করছি এগিয়ে যাবার। বাট কোথাও না কোথাও গিয়ে এই একটা খালি জায়গা রয়েছে, কিছু কিছু মুহূর্ত, কিছু কিছু স্মৃতি মনে পড়ে যায়, তখন আর চোখের জল আটকাতে পারি না। যেমন এখন হয়েছে, আমার রান্না করতে ভালো লাগে না, কারণ আমি এখানে ভালো কিছু রান্না করলে বাড়ি নিয়ে যাই সবাই মিলে খাবো বলে, আর বাড়ি নিয়ে যাবার কথা ভাবলেই মনে পড়ে যে বাবা তো নেই, সবাই তো খাবো কিন্তু বাবাকে দেওয়া হবে না, বাবা নেই। আর যেখানে বাবা আমার হাতে রান্না খুব পছন্দ করতো। চলো, কিছু করার নেই, এই কষ্টের কোনো ওষুধও নেই, এই কষ্টের কোনো সান্ত্বনাও নেই, কষ্টটাকে সারা জীবন বুকে বয়ে বেড়াতে হবে। চলো, ভিডিওটা হাসি খুশি মনে শুরু করলাম, বাট মাঝখানে ইমোশনাল হয়ে গেলাম। এবারে এগুলো সব হাত ধুতে হবে, এই চিকেনের বাকেটটাকে ভালো করে পরিষ্কার করে ডিপ ফ্রিজে ঢোকাতে হবে। তার আগে আমি হাত ধোবো, আর এখানে এই যে চিকেনটা রয়েছে এটাকে আরও একবার আমি ধোবো, যেহেতু এটাকে কাট করেছি তো, তো এটাকে ফাইনালি আরেকবার ধোবো, ধুয়ে ফ্রেশ রাখবো, তারপরে সবজি কাটবো, chicken stew বানাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই অফ করছি। আর chicken stew বানাবার ভিডিও আমি আপলোড করব, সেটা আমার আড্ডা উইথ বং বিউটি চ্যানেলে আপলোড করব। তোমরা যারা ওই চ্যানেলে আছো অবশ্যই সেই ভিডিওটা তোমরা দেখতে পারবে। তোমরা অনেকেই আছো যারা কুকিং ভিডিও পছন্দ করো, আমি যেভাবে রান্না করি সেটাই তোমরা দেখতে চাও, তো সেই ভিডিওটাই আপলোড করব আমার Bangla channel Adda with Bong Beauty চ্যানেলে, যারা আছো অবশ্যই দেখতে পারবে। তো চলো আজকে এই অবধি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।